সতর্কতা ছাড়া বানের পানি ছেড়ে দিয়ে কয়েকটি জেলা মুহূর্তেই ডুবিয়ে দিল আমাদের চারদিকে থাকা ভারত নামের দানব। আমরা তাদেরকে ধিক্কার জানাই। বাংলাদেশের হাজারো মানুষ আজ মৃত, কারণ তারা বানের পানি সতর্কতা ছাড়া ছেড়ে দিয়েছে। শুকনো জমি আজ পরিপূর্ণ নদীর অভ্যন্তরে চলে গেছে। হাজারো মানুষের আর্তনাদে আজ ফেনী, নোয়াখালী, কুমিল্লা তাদের চিৎকার আসমান জমিন শুনছে। আমরা প্রত্যেকে ধিক্কার জানাই ভারতের এই অ্যাকশনকে। প্রত্যেকে চায় ভারতকে যেন এই জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হয়। তারা বাংলাদেশে ক্ষণে ক্ষণে কখনো স্বৈরাচার, কখনো বাংলাদেশের চারদিকের মানুষকে ডুবিয়ে মারতে চায়। দেলাওয়ার হোসেন সাঈদীর কথা আজ মনে পড়ছে। তিনি বলেছিলেন, ভারত চায় বাংলাদেশের মানুষকে ডুবিয়ে মারতে, তারা বাংলাদেশের মানুষকে ভাতে মারতে চায়, স্বৈরাচার দিয়ে বাংলাদেশের মানুষের স্বাধীনতা হরণ করতে চায়। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন, যেই প্রজন্ম বুঝবে বাংলাদেশের শত্রু হচ্ছে ভারত, তারাই হবে শ্রেষ্ঠ প্রজন্ম। আজ বাংলাদেশের প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে বাংলাদেশের এই রক্তক্ষরণের পিছনে একমাত্র দায়ী ভারত। বাংলাদেশের সাথে ভারতের 54টি নদী শেয়ার করে, 30টির মধ্যেই ভারত দিয়েছে বাঁধ। রাতের অন্ধকারে তারা বাঁধ খুলে দিয়ে billions of litre পানি তারা বাংলাদেশের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। ভেসে গেছে বাংলাদেশের সাধারণ মানুষ, মারা গেছে কত হাজারো শিশু, কত হাজারো মা, গবাদি পশুসহ হাজারো অবুঝ প্রাণী। বর্তমানে আমাদের উচিত বাংলাদেশের কয়েকটি জেলার মানুষের পাশে দাঁড়ানো, বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী, ফেনী এবং সিলেটের পাশে। সেখানের মানুষের আর্তনাদ সত্যিই কলিজায় লাগে। আর আমরা সরকারের কাছে চাই, তারা যে 30টি বাঁধ বাংলাদেশের নদীগুলোর সামনে দাঁড় করিয়েছে, আমরাও তার বিপরীতে বাঁধ দাঁড় করাতে চাই। যদি পদ্মা সেতু হতে পারে, তাহলে বাঁধ কেন হতে পারবে না? আর ভারতের উদ্দেশ্যে আমাদের শেষ কথা হবে এটা যে বাংলাদেশকে কখনোই হত্যা করা যাবে না। তোমরা স্বৈরাচার দিয়ে চেষ্টা করেছো, আমরা জীবিত। তোমরা পানি দিয়ে ডুবাতে চেয়েছো, মনে রেখো আমরা এখনো জীবিত। কিয়ামত পর্যন্ত ইনশাল্লাহ আমরা জীবিতই থাকব। হ্যালো মুসাফির থেকে আমি মাহমুদ হাসান।